Bangladesh জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠাতা অন্যতম সদস্য ও সাবেক সংসদ সদস্য হাজী জালাল উদ্দিন আহমেদের ছেলে অ্যাডভোকেট আবুল কালাম। ১৯৯১ সাল থেকে টানা ছয়বার জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী হয়ে তিনবার সংসদ সদস্য হয়েছিলেন। বন্দরের সন্তান হিসেবে আবুল কালাম শহর বন্দরের সাধারণ মানুষের মধ্যে জনপ্রিয় রয়েছে ব্যাপক। ক্লিন ইমেজের এই নেতা ইতোমধ্যে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সভাপতি দায়িত্ব পালন করেছেন। একই সাথে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য রয়েছেন। আওয়ামী লীগ আমলে আবুল কালাম ও তার ছেলে আবুল কাউসার আশা একাধিকবার গ্রেপ্তার হয়ে কারাগারে ছিলেন। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও হাজী জালাল উদ্দিন আহমেদের আদর্শে ছোটবেলা থেকে আবুল কালাম ও তার উত্তরসূরিরা দলের তৃণমূল পর্যায়ে রাজনীতিতে সক্রিয় রয়েছেন। তিন প্রজন্মের মধ্যে জালাল হাজী, আবুল কালাম ও আবুল কাউসার আশা রয়েছেন। তার একমাত্র ছেলে আবুল কাউসার আশা ছাত্রদলের রাজনীতি শুরু হয়ে মহানগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি ও মহানগর বিএনপি সাংগঠনিক সম্পাদক থেকে যুগ্ম আহ্বায়ক পদে দায়িত্ব পালন করেছেন। যোগ্য নেতৃত্ব ও শালীন বক্তব্যে ইতোমধ্যে আবুল কাউসার আশার সব শ্রেণী মানুষের মধ্যে রয়েছেন আস্থাভাজন। গত বছর ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের মাধ্যমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রক্রিয়া এগিয়ে যাচ্ছিলেন প্রত্যাশীরা। চলতি বছর জুড়ে আবুল কালাম শহর বন্দরের সক্রিয়তা দলের তৃণমূল ও সাধারণ জনগণের কাছে জনপ্রিয়তা বৃদ্ধি পায়। কিন্তু নতুন যোগদান করে গত ৩রা নভেম্বর বিএনপি মনোনয়ন পেয়ে আলোচনায় আসেন শিল্পপতি মাসুদুজ্জামান মাসুদ। ওই সময়ে সাবেক এমপি আবুল কালামের মনোনয়ন দেওয়া নিয়ে তৃণমূল বিএনপি নেতাকর্মীদের মধ্যে তুমুল আলোচনা সৃষ্টি হয়। কিন্তু আবারও ২০ ডিসেম্বর সাখাওয়াত হোসেন খানকে দলের মনোনীত করার সবুজ সংকেতে নিশ্চুপ হয়ে পড়েছে আবুল কালাম সমর্থকদের। দুই দফায় সাবেক তিনবারের এই এমপিকে মূল্যায়িত না করায় বিএনপি তৃণমূল ও সাধারণ জনগণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। ক্লিন ইমেজের আবুল কালামকে নিয়ে দলের মধ্যে বিভাজনের কারণে নারায়ণগঞ্জ ৫ আসনটি বিএনপি হাতছানি হওয়ার সম্ভাবনা রয়েছে জানান কালাম সমর্থকরা। রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NNTV, Narayanganj.